সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আজকে আমরা একটি নতুন পথ চলা শুরু করেছি। তো আজকের বিষয়টা হলো গিয়া যে একদম নতুন যারা যারা কোরিয়ান ভাষাটা বুঝতে পারেন না, একদম নতুন, তাদের জন্যই মূলত ক্লাসটা শুরু করা। আমরা 25টা ক্লাস করব, ঠিক আছে? একদম নতুনদের জন্য বলছি, আমরা 25টা ক্লাস করব। কেননা আমি কিন্তু বলেছি যে যারা কোরিয়ান ভাষাটা সহজে শিখতে চান, এত প্যারা নিতে চান না, তাদের জন্য 25টা গ্রামার এবং মিডিয়াম লেভেলে 40টা এবং অ্যাডভান্স লেভেলে 50টা, ঠিক আছে? তো আমি 25টা গ্রামার যেখান থেকে শুরু করব সেটা হলো গিয়ে একদম শুরু থেকে, একদম শুরু থেকে শুরু করব। যারা নতুন ভাষাটা শিখতেছেন যে ভাই আমি কথা বলতে পারি না, কোরিয়ান ভাষাটা আমার জন্য অনেক ডিফিকাল্ট, ঠিক আছে? তো তাদের জন্য আমি একদম সহজ করার জন্য মূলত ক্লাসগুলো এইভাবে সাজিয়েছি। আপনারা দেখতেই পারতেছেন যে দেখতে কত সুন্দর দেখা যায়, ঠিক আছে? তো আমি ধাপে ধাপে আমি বুঝিয়ে দেবো। এখানে 5টা ধাপ আছে, আমরা কিভাবে সহজে কথা বলতে পারি এই বিষয়টাই মূলত আমরা শিখবো, ঠিক আছে? তো আজকে প্রথম ক্লাস। আজকের ক্লাস দেখার পর যদি কেউ বলে যে দীপু ভাই আমি তো কোরিয়ান ভাষায় দক্ষ হতে পারবো না, কিংবা যে আমার পক্ষে কোরিয়ান ভাষা বোধ হয় শেখা সম্ভব হবে না, তার জন্য 2 বছরের সশ্রম কারাদণ্ড প্রদান করা হবে, ঠিক আছে? তো শাস্তিটা কিন্তু অনেক কঠিন হবে যারা বলবে যে ভাই আপনার ক্লাস দেখার পরেও তো মাথায় কিছু ঢুকে না, তাদের জন্য, ঠিক আছে? আচ্ছা, তো আমরা ক্লাস করব, ক্লাসের মধ্যে আমরা বোঝার চেষ্টা করব, ঠিক আছে? কিছু উদাহরণ দিব, হ্যাঁ? তো এইভাবেই মূলত আমরা ক্লাসগুলা করব। আচ্ছা ঠিক আছে, আপনি অবশ্যই লাকি, কারণ আপনি আমার সাথে শুরু করতেছেন প্রথম ক্লাস। তো এই ক্লাসটা উইশ করতেছে আমি একজনকে, উনি কুমিল্লার। তো উনি কোরিয়ান সেজং ইউনিভার্সিটিতে আসবেন, ঠিক আছে, পড়াশোনা করতে। তো উনি আমাকে বলেছেন যে ভাই আমি তো সময় একদম কম, কোরিয়ান ভাষায় তো আমাকে কথা বলতে হবে, জানা থাকতে হবে ভাষাটা, ঠিক আছে? তো ওনার উপরেই ভিত্তি করে ক্লাসটা আমি সাজিয়েছি। তো আপনারা যারা ওনার মতো আছেন এবং যারা নতুন শিখতে চাইতেছেন, আপনাদের জন্য এই ক্লাসটা অনেক মানে অনেক উপকারে আসবে, ঠিক আছে? তো চলুন আমরা এখন ক্লাসে যাই। এখানে 5টা ধাপ আছে। 5টা ধাপ কি? এই যে দেখেন, একটা ধাপ, দুইটা ধাপ, তিনটা ধাপ, চারটা ধাপ, 5টা ধাপ, ঠিক আছে? প্রথম ধাপে আছে ব্যঞ্জন বর্ণ, কারণ আমরা শুরু থেকে শুরু করতেছি, ঠিক আছে? ব্যঞ্জন বর্ণ, তারপরে আছে স্বরবর্ণ, তারপরে আছে বাচ্চিম, তারপর আছে শব্দার্থ, তারপরে আছে ব্যাকরণ, ঠিক আছে? তো এই ধাপগুলো আমরা যদি ফলো করি তাহলে আমরা কোরিয়ান ভাষাটা বুঝতে পারবো এবং কথা বলতে পারবো, ঠিক আছে? আচ্ছা, তো এখন এখানে বোঝার বিষয় যে আমি কিন্তু যুক্ত স্বরবর্ণ আনি নাই, আমি কিন্তু যুক্ত ব্যঞ্জন বর্ণ আনি নাই, আমি কিন্তু আরো অনেক কিছু আনি নাই। এই যে এই যুক্ত স্বরবর্ণের সাথে ব্যঞ্জন বর্ণের মিশ্রণ, তারপর যুক্ত ব্যঞ্জন বর্ণের সাথে স্বরবর্ণের মিশ্রণ, আরো অনেক কিছু আছে, এগুলো আমি আনি নাই। কেননা কোরিয়ান ভাষা যদি আমরা শিখি এত পেঁচানোর কোনো দরকার নাই। আপনি দেখেন, আমার সাথে থাকেন, দেখেন কিভাবে শিখেন। ওকে, আমরা সবই শিখবো, সময়ের প্রয়োজনে সব শিখবো, ঠিক আছে? আচ্ছা, তো প্রথমে আমরা শিখবো কি ব্যঞ্জন বর্ণ। কোরিয়ান ভাষাতে 14টি ব্যঞ্জন বর্ণ আছে আমরা জানি। এই 14টি ব্যঞ্জন বর্ণ কি? দেখেন, প্রথমে আছে গ, ঠিক আছে, অথবা ক, তারপর আছে ন, দন্তান্ন, তারপর আছে দ, তারপর আছে ল বা র, তারপর আছে ম, তারপর আছে ব, তারপর আছে দন্তস্ব, ঠিক আছে, তারপর আছে খ, ঠিক আছে, তারপর আছে জ, তারপর আছে ছ, তারপর আছে থ, তারপর আছে ফ মানে ফুল আর কি, ফ, তারপর আছে ইয়ং মানে উনিশকার, তারপর আছে হ। কি আছে? গ আছে, ক, গ অথবা ক আছে, দন্তান্ন আছে, দ আছে, র অথবা ল আছে, ম আছে, ব আছে, দন্ত স আছে, খ আছে, বর্গীয় জ আছে, ছ আছে, থ আছে, ফ আছে, ইয়ং মানে উনিশকার আছে, তারপর হ আছে, ঠিক আছে। তারপরে আছে কি স্বরবর্ণ। স্বরবর্ণ কয়টি? 10টি। কি কি? আ, ইয়া, অ, ইয়, ও, ইয়ো, উ, ইউ, ই অথবা উ, তারপর আছে ঋষিকার, ঠিক আছে, ই। তো এই যে 10টা স্বরবর্ণ এবং এই যে 14টা ব্যঞ্জনবর্ণ আমরা দুইটা শিখলাম। এখন আমরা শিখব কোরিয়ান ভাষায় বাচ্চিম বলে একটা বিষয় আছে, তো এই বিষয়টা আমরা শিখব খুব সহজে। তো দেখেন এখানে এই যে আপনারা যারা অক্ষর, অনেকে আছেন যে অক্ষরই জানেন না, তবু আপনারা বুঝেন, ঠিক আছে, বুঝার চেষ্টা করেন। এই যে দেখেন আমি নিচে একটা অক্ষর লিখেছি, মানে ব্যঞ্জন বর্ণ লিখেছি এখানে, এখানে, এখানে। এই নিচে যেগুলা আছে সেটাকেই বাচ্চিম বলে। বুঝতে পারলাম? ধরেন এটা হলো আমার হাত, ধরেন এটা টেবিল, টেবিলের নিচে একটা খুঁটি আছে, এটাই হলো কোরিয়ান ভাষায় বাচ্চিম। শুধু পড়ার ক্ষেত্রে না, আপনি যখন কাজকর্ম করবেন কোরিয়াতে আইসা, তখন বলবে যে বাচ্চিমটা নিয়ে আয়, ঠিক আছে। এইটা হলো বাচ্চিম, মানে যেটা এটারে ধইরা রাখছে, ঠিক আছে, খুঁটি হিসেবে আছে, নিচে যেটা আছে ওটারে বাচ্চিম বলে, ঠিক আছে। ওকে, এখন আমি বইয়ের ভাষায় শিখাই। তো দেখেন আমরা কিন্তু বাংলা ভাষায় যখন লিখি ভ আকার তো ভাত, ঠিক আছে। তো দেখেন তয়ের সাথে কিন্তু কোনো আকার ইকার নাই, আছে এখানে জায়গা কম বিধায় আমি বুঝাইতে পারতেছি না লেখা। তো তয়ের সাথে কোনো আকারিকা নাই বিধায় আমরা কিন্তু বাংলা ভাষাটা এইভাবে লিখি, যে এইভাবে, ঠিক আছে, এইভাবে লিখি, নিচে কিন্তু আমরা কোনো কিছু ব্যবহার করি না। তো কোরিয়ান ভাষায় দেখেন যদি শেষের মানে বর্ণটা মানে ব্যঞ্জন বর্ণটার সাথে কোনো স্বরবর্ণ না থাকে, যেমন আকার ইকার যদি না থাকে, তাহলে সেটা এইভাবে নিচে চলে আসে, ঠিক আছে। এখানে দেখেন ব আকার, ব আকার, তারপর আছে কি বাপ। আমি কিন্তু এটা এখানে এইভাবে লিখতে পারতাম বাপ, এই যে এভাবে কিন্তু লিখতে পারতাম। এভাবে লেখলে কিন্তু হবে না, কোরিয়ান ভাষায় এটা হয় না, ঠিক আছে। বাংলা ভাষায় হয়, কোরিয়ান ভাষায় হয় না। এই বয়ের সাথে যেহেতু আকার ইকার নাই, সেহেতু এই যে এখানে আকারটা দেখতেছেন না, আকার, এই আকারের নিচে চলে গেছে, অর্থাৎ স্বরবর্ণের নিচে চলে গেছে, এটাকেই বলে পাচ্ছি। আমি কি ক্লিয়ার করে বুঝাতে পারছি? আচ্ছা, তারপরে দেখেন জাম, একই সিস্টেম, ময়ের সাথে কোনো আকার ইকার নাই বিধায় এই আকারের নিচে বসছে ম, ঠিক আছে, জাম। হ্যাঁ, একই সিস্টেমে নয়ের সাথে আকার ইকার নাই বিধায় এটা নিচে আয়া বসছে। কার সাথে বসছে? এই স্বরবর্ণ আকারের মানে নিচে আইসা বসছে ন, ঠিক আছে। তো আমরা ব্যঞ্জন বর্ণ শিখলাম, স্বরবর্ণ শিখলাম, বাচ্চিম কি এটাও বুঝলাম। এখন আমরা শিখব শব্দার্থ। এখানে 17টা শব্দার্থ আছে, সেই শব্দার্থগুলো আমাদের জানতে হবে, তা না হলে আমরা কোরিয়ান ভাষায় কথা বলতে পারবো না, ঠিক আছে। শুধু কোরিয়ান ভাষা বলে কথা না, বিশ্বের অন্যান্য দেশের ভাষাও যদি আপনি শিখতে চান তাহলে আপনাকে অবশ্যই শব্দার্থ ভোকাবুলারি জানতে হবে, শিখতে হবে, ঠিক আছে। তো আমরা এখন কি করব, 17টা শব্দার্থ শিখব। তো চলুন আমরা শব্দার্থগুলো কি আছে সেগুলো দেখি এবং শেখার চেষ্টা করি। তো আজকের এই ক্লাসটা সম্পূর্ণটাই তুহিন ভাইয়ের জন্য উৎসর্গ করা। আপনি যদি ক্লাসটা দেখেন খুব মনোযোগ সহকারে দেখবেন, আশা করি এই ক্লাসের মধ্যেই আপনি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন, ঠিক আছে, ওকে। এবং নতুন যারা আছে আমরা দেখছি তারাও খুব মনোযোগ সহকারে শিখব, ওকে। তো দেখেন আমরা শব্দার্থ আছে 17টি, সেগুলা শেখার চেষ্টা করি। এক নম্বরে আছে কি গাদা মানে যাওয়া, গাদা, গাদা মানে কি যাওয়া, ওকে। দুই নম্বর আছে ওদা, ওদা শব্দের অর্থ কি আশা, ওদা আশা। তিন নম্বর আছে মগদা, মগদা মানে কি খাওয়া, মগদা খাওয়া। চার নাম্বার বোদা, বোদা মানে কি দেখা, ঠিক আছে, বোদা দেখা। পাঁচ নাম্বার আছে জুদা, জুদা শব্দের অর্থ দেওয়া, জুদা অর্থ কি দেওয়া। ছয় নাম্বার আছে হাদা, হাদা মানে করা, মানে কাজ করা আর কি, করা, ঠিক আছে, হাদা করা।
7 নম্বর আছে থাদা। থাদা শব্দের অর্থ কি? চড়া, যেমন বাসে চড়া, সাইকেলে চড়া, ঠিক আছে, চড়া, থাদা চড়া। 8 নম্বর আছে দাদ্দা। দাদ্দা মানে কি? বন্ধ করা, ঠিক আছে, দরজা বন্ধ করা, জানালা বন্ধ করা, বন্ধ করা, দাদ্দা বন্ধ করা। 9 নম্বর আছে সিজাং। সিজাং শব্দের অর্থ হলো বাজার, সিজাং বাজার। 10 নম্বর শিকদাং। শিকদাং মানে রেস্তোরাঁ। শিকদাং কি? রেস্তোরাঁ। 11 গাং। গাং মানে নদী, বাংলা ভাষায়ও গাং শব্দের অর্থ গাং। গাং মানে কি? নদী বা গাং। ওকে, 12 নম্বর বসু। বসু মানে বাস, ঠিক আছে, বসু কি? বাস। আচ্ছা, 13 নম্বর আছে জাজঙ্গ। জাজঙ্গ মানে সাইকেল। জাজঙ্গ কি? সাইকেল। আচ্ছা, 14 নম্বর আছে বানছান। বানছান মানে তরকারি, ঠিক আছে, বানছান কি? তরকারি। 15 মাস। মাস মানে কি? স্বাদ, ঠিক আছে, ডেলিসিয়াস। মাস, মাস মানে স্বাদ। ওকে, 16 নম্বর আছে ইত্তা। ইত্তা অর্থ আছে, ইত্তা কি? আছে। 17 অপ্তা। অপ্তা মানে কি? নাই, অপ্তা নাই। তো এখানে অনেকগুলা ভার্ব আছে, সেইগুলা খুব গুরুত্বপূর্ণ, এগুলো আমাদের দৈনন্দিন জীবনে কোরিয়াতে কথা বলতে গেলে কাজে লাগে, ঠিক আছে। তো আমরা এই 17টা শব্দার্থ তুহিন ভাই শিখে ফেলাবে, ঠিক আছে। ওকে, তো এইগুলো যদি আমাদের জানা হয়, আমরা এই পার্টে চলে যাব, সর্বশেষ পার্ট 5 নাম্বার পার্টে গ্রামার আছে। তো এই গ্রামারে গিয়ে আমরা কিভাবে কথা বলবো সেই বিষয়টাই জানবো। যারা বলে যে ভাই আমি তো এতদিন পড়তেছি কথা বলতে পারতেছি না, আপনি দীপু ভাইয়ের সাথে আছেন, এটা মাথায় রাখেন, ঠিক আছে। ওকে, তো আমরা এখন কি করব, এই পার্টে গ্রামারটা সম্পর্কে একটু ধারণা নেওয়ার চেষ্টা করব। যে যদিও গ্রামারটা বোঝা একটু আসলেই গুরুত্বপূর্ণ বিষয়, তো আমি অল্প সময়ের মধ্যে বোঝানোর চেষ্টা করব। এবং যারা সময় নিয়ে গ্রামারটা শিখতে চান তাদেরকে আমি বলবো যে আমার প্লেলিস্ট আছে ব্যাকরণের, ওইখানে গিয়ে আপনি ব্যাকরণের অনেকগুলা ক্লাস আছে, ওইগুলা দেখলে আপনি ব্যাকরণ সম্পর্কে ক্লিয়ার হয়ে যাবেন। এবং শুরু থেকে আইও ওইও হেইও, ঠিক আছে, একদম বেসিক থেকে ব্যাকরণের ক্লাস ওইখানে দেওয়া আছে, আপনি চাইলে দেখে শিখতে পারেন। আচ্ছা, তো আমরা এখন কি শিখব? ব্যাকরণ। তো চলুন আমরা ব্যাকরণগুলা বোঝার চেষ্টা করি। তো আমরা কি শিখলাম প্রথম থেকে? ব্যঞ্জন বর্ণ, স্বরবর্ণ, বাচ্চিম, শব্দার্থ। 1 2 3 4, চারটা ধাপ পার করে আমরা সর্বশেষ ধাপ 5 নাম্বার ধাপে আছে, এখানে আমরা ব্যাকরণ শিখব, ঠিক আছে, খুব মনোযোগ সহকারে কিন্তু। আচ্ছা, তো দেখেন এখানে আমি ব্যাকরণ লিখলাম কি আইও অয়ো হেয়ো। আইও অয়ো হেয়ো ব্যাকরণটি বর্তমান কাল অর্থে ব্যবহার হয়। কোন কাল? বর্তমান কাল। আমরা বাংলা ভাষায় বর্তমান কাল বলতে কি বুঝি? আমি খাই, সে খায়, আমি যাই, তুমি যাও, ঠিক আছে, ও যায়, এইগুলাই কিন্তু বর্তমান কাল অর্থে ব্যবহার হয়। একটু ধারণা দিয়ে দিই, আকার এবং ওকার থাকলে একটা শব্দের মধ্যে যখন আকার ওকার থাকবে, মাথায় এত চাপ নেওয়ার দরকার নেই, আপনি সাথে থাকেন, আমি সব বুঝিয়ে দেব। আকার ওকার থাকলে হবে আইও, এবং আকার ওকার ব্যতীত যত সব স্বরবর্ণ থাকবে একটা শব্দের মধ্যে, অকার, রস্যুকার, ঋষিকার এবং যত সব আছে তার সাথে হবে অয়্য। যদি শুধুমাত্র হাদা থাকে, এটা একটু প্যাচ লাগানো গ্রামার, আমি প্যাচে যাব না, সহজে বুঝাবো, ঠিক আছে। হাদা মানে হেইও, হাদা যদি থাকে তাহলে সেটা হেইওতে ব্যবহার হবে, ঠিক আছে, হেইও। আমি সব শেখাবো, এবং যারা বিস্তারিত জানতে চান তারা আমার প্লে লিস্টে যাইয়া এই ব্যাকরণগুলো দেখতে পারেন, ওখানে বিশেষভাবে বর্ণনা করা আছে। ওকে, তো দেখেন হাদা মানে হেইও, আকার ওকার থাকলে আইও, অকার রস্যুকার ঋষিকার থাকলে অয়ও ব্যবহার হবে। এটা আমরা মাথায় রাখলাম, নোট করে নেন কিন্তু আমার সবগুলো ক্লাস কিন্তু আপনারা নোট করবেন, ঠিক আছে। ওকে, তো দেখেন এখন আমরা প্র্যাকটিক্যালি চলে যাব, এখানে আমরা বিস্তারিত বোঝার চেষ্টা করব। আচ্ছা, তো আমরা এখানে কিন্তু শব্দার্থ শিখছি, অর্থ শিখছি, এই অর্থগুলোর সাথে কিন্তু ব্যাকরণের ব্যবহার করতে হয়। আর যখন আমরা একটা শব্দের সাথে ব্যাকরণের ব্যবহার করব তখনই সেটা একটা কথাতে রূপান্তরিত হবে, ঠিক আছে। যেমন গাদা, যাওয়া। এই গাদা যদি যাওয়া হয়, কে যায়? আমি যাই, নয়তো আপনি যান, নয়তো অমুকজন যায়, ঠিক না? এই ওইটারে এই কেউ যায়, আমি যাই, আপনি যান, ওইটাতে রূপান্তরিত করতে হবে। আর ওইটাতে রূপান্তরিত করতে হলে কি করতে হবে? ব্যাকরণের ব্যবহার করতে হবে, ঠিক আছে। তো দেখুন আমরা কিভাবে ব্যাকরণের ব্যবহার করলাম। আর আরেকটা জিনিস মাথায় রাখতে হবে আমাদের, এই যে দেখেন যত সব গা দা ও দা মগ দা বো দা জো দা হাদা, শব্দের শেষে এই যে দাটা আছে না, এটাকে বলে শব্দের সমাপ্তি, এন্ডিং ওয়ার্ড, ঠিক আছে। এই এন্ডিং ওয়ার্ডগুলো আমাদের কি করতে হবে? বাদ দিতে হবে। বাদ দিয়ে যেটা থাকবে তার সাথে ব্যাকরণের ব্যবহার করতে হবে। আমি কি বুঝাইতে পারলাম? আবারও বলছি, এই যত সব দা দেখতেছেন এবং দেখবেন সেগুলাকে কি বলে? এন্ডিং ওয়ার্ড, ঠিক আছে, শব্দের সমাপ্তি। ওই দাগুলা বাদ দিয়ে যা থাকবে তার সাথে ব্যাকরণের ব্যবহার করতে হবে। এখন বোঝা গেল? আর একটু দেখলে আপনি বুঝতে পারবেন। এই যে দেখেন গাদা, গাদা মানে কি? যাওয়া। এই যে এখানে কিন্তু লেখা আছে, খাতা দেখেন বুঝতে পারবেন। গাদা শব্দের অর্থ যাওয়া। আমরা জানি যে এই দাটা শব্দের সমাপ্তি, এই শব্দের সমাপ্তিটা এন্ডিং ওয়ার্ডটা বাদ দিতে হবে। বাদ দিলে তাকে কি শুধু গা, ঠিক আছে, গা। ক্লাস অনেক লম্বা হয়ে যাবে বিধায় আমি কিন্তু লিখে লিখে বুঝাইনি, আমি সবকিছু লিখে ফেলাইছি, এখন শুধু বোঝানোর পালা, ঠিক আছে। ওকে, তো দেখেন গা দা দা বাদ দিলে থাকে শুধু কি? গা। এই যে শুধু গাটা আছে তার সাথেই কিন্তু ব্যাকরণের ব্যবহার হবে। তো আমরা বলছিলাম যে আকার এবং ওকার থাকলে হবে আয়ু। এই যে দেখেন এখানে এখানে আকার আছে, গ আকার গা, দা কিন্তু আমরা উঠায় ফেলাইছি। গ আকার যদি গা থাকে তাহলে এই আকারটার জন্য কি আসবে? আইও। এখন বোঝা গেল তো? আইও আসবে গা যুগ আইও, ঠিক আছে? গা যোগ আইও, তাহলে কি দাঁড়ায়? গাইও। এই যে দেখেন গা যুগ আইও, এখানে দুইটা আইও আছে, এই একটা আইও আমরা নিলাম গাইও, ঠিক আছে? আর এই যে এখানে দেখতেছেন এই যে এই বৃত্তটা আছে না, এই বৃত্তটার নিজস্ব কোনো উচ্চারণ নাই, ঠিক আছে? এটা কখন ব্যবহার হবে সেটা আমি দেখাই দেবো। আচ্ছা, তো এখানে আমরা এই বৃত্তর ব্যবহার করলাম না, ঠিক আছে? আরেকটা কথা বলে নিই, যদি বাচ্চিম থাকে সেই অর্থে বৃত্তটা ব্যবহার হবে, যদি বাচ্চিম না থাকে তাহলে ব্যবহার করার দরকার নাই, ঠিক আছে? আমরা ব্যবহার করার সময় বুঝবো। ওকে, তো দেখেন গাদা গাইও, ঠিক আছে? এই বৃত্তের কোনো উচ্চারণ নাই, সেই জন্য এটা বাদ, শুধু আমরা আকারটা নিলাম, তার সাথে ইওটা আছে, গাইও। ক্লিয়ার? এই গাদা যদি গাইও হয়ে যায়, কেন হইলো বুঝলাম, আকারের জন্য আইও আসছে, গা আইও গাইও। গাইও শব্দের অর্থ কি হয় বর্তমান কাল অর্থে? যাই বা যায়, ঠিক আছে? যাই বা যায়। ওকে, আমি যাই অথবা সে যায়, ঠিক আছে? যেহেতু বর্তমান কাল। ওকে, দেখেন পরে আছে ওদা, ঠিক সেম এই থিওরিটা মাথায় রাখেন তাহলে সব ক্লিয়ার হয়ে যাবে। ওদা মানে কি? আসা। এখন কে আসে? আমি আসি না আপনি আসেন না অন্যজন আসে? কেউ তো আসবে, নয়তো আমি আসবো, নয়তো আপনি আসবেন। ওই আশাতে রূপান্তরিত করতে হলে কি করতে হবে? আমাদের ব্যাকরণ ব্যবহার করতে হবে। ওদা মানে কি? আশা। ওদা, দা বাদ দিতে হয় তাকে কি? শুধু ওকার, এই যে ওকার, এই ওকারের জন্য কি আসবে? আইও। তাহলে কি দাঁড়াচ্ছে? ওয়াইও। ঠিক সেম, এই বৃত্তের কোনো নিজস্ব উচ্চারণ নাই, ওয়াইও হয়ে গেল, ঠিক আছে? ওয়াইও, ওয়াইও, ও দা, তা বাদ দিলে তাকে কি? ওকার, ওকারের জন্য আসবে কি? আইও, ও যুগ আইও, ওয়াইও। ক্লিয়ার? ওয়াইও মানে কি? আসি বা আসো। ওয়াইও শব্দের অর্থ কি? আসি বা আসো, ঠিক আছে? অথবা আসি। ওকে, যেহেতু বর্তমানকাল। তারপরে আছে মগদা। মগদা শব্দের অর্থ কি? খাওয়া। এটাকে কি বলে? এই যে নিচে গটা বাচ্চিম। এই বাচ্চিমের ব্যবহারটা আমরা এখন শিখবো, তাহলে আমাদের সব ধারণা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, মগদা মানে কি? খাওয়া। কে খায়? আমি খাই, নয়তো আপনি খান, নয়তো অন্যজন খায়। আবারও ব্যাকরণের ব্যবহার করতে হবে। দা বাদ দিলে থাকে কি শুধু মগ, ঠিক আছে? এই মগ, এই যে দেখেন আমাদের ধরতে হবে কিন্তু এইটা নাই, যে এইখানে বর্ণটা কি আছে, স্বরবর্ণটা কি আছে, অকার আছে না আকার আছে না রস্যুকার আছে না ঋষিকার আছে, এইটা দেখতে হবে। এইটার উপর ডিপেন্ড করবে এখান থেকে কি আসবে, ঠিক আছে? এই যে দেখেন এখানে অকার আছে, ম অ, ঠিক আছে? এই অকারের জন্য কি আসবে? অয়্য। হ্যাঁ, আমরা এখানে লিখে রাখছি অয়্য আসবে। তাহলে কি হচ্ছে? মগ যুগ অয়্য।
কি দাঁড়াইতেছে বিষয়টা? মগ অয়ু, হ্যাঁ, মগ অয়ু। এখন কিন্তু আর এই বৃত্তটা বাদ যাবে না। কেন যাবে না? কারণ এই গটা মনে মনে এই জায়গাতে যাইয়া উচ্চারিত হবে, মগয়ু, ঠিক আছে, মগয়ু। এই যে খালি জায়গাটা, তার তো কোনো উচ্চারণ নাই, বৃত্তর তো কোনো উচ্চারণ নাই, ওই জায়গায় কিন্তু মনে মনে আইসা এই গটা বসবে, মগয়ু। এখন বুঝতে পারলাম তো? আচ্ছা, তারপরে আছে কি দাদ্দা। দাদ্দা শব্দের অর্থ কি? বন্ধ করা। আমি বন্ধ করি, নয়তো আপনি বন্ধ করেন, নয়তো অন্যজন বন্ধ করে, ঠিক আছে? তো এইটা বোঝার জন্য আমাদের ব্যাকরণ ব্যবহার করতে হবে। দাদ্দা, দা বাদ দিলে থাকে কি দাঁত। এই আকারের জন্য এই যে দেখেন আকার, দা আ দ আ, আকার থাকে, আকারের জন্য আবারও আসবে কি আয়ু, দাদায়ু। যেহেতু বাচ্চা হবে, বৃত্তটার জায়গায় মনে মনে আইসা বসবে দ, দাদায়ো, দাদায়ো, ঠিক আছে? বন্ধ করো বা বন্ধ করি বা বন্ধ করুন, ঠিক আছে, দাদায়ো। আচ্ছা, তারপর আছে জুদা। জুদা, দা বাদ দিলে থাকে কি জু। রুস্যকারের জন্য কি আসবে? অয়্য, জু যুগ অয়্য, জু যোগ অয়্য, জয়, ঠিক আছে? জয়, জোদা দেওয়া, আমি দেই নয়তো আপনি দেন নয়তো অন্যজন দেয়, ঠিক আছে? জয় দেই বা দাও, ঠিক আছে? তারপর আছে কি হাদা। হাদা থাকলে হেইও আমরা শিখেছি, হেইও হবে। হাদা মানে করা, হেইও মানে করি বা করো, ঠিক আছে? হেইও অথবা করে, হ্যাঁ, হেইও। ইত্তা মানে আছে, ইত্তা যদি আছে হয়, দা বাদ দিলে তাকে কি ইত, ইত। এই যে দেখেন ইত অথবা is not matter, ঠিক আছে? ইস, ইস যুগ ঋষিকারের জন্য কি আসবে? অয়, ইসয়, ঠিক আছে? ইসয় আছে, ইসয় কি আছে, ওকে। তারপর আছে অপ্তা, হ্যাঁ, অপ্তা মানে কি নাই, ঠিক সেম এই যে ইত্তার মতো হয়ে যাবে, ঠিক আছে? অপ্তা, দা বাদ দিলে অপ, অপের মানে অকারের জন্য অয়, অপসয়, অপ যোগ অয় মানে অপস যোগ অয়, অপসয়, ঠিক আছে? অপ্তা, অপ্তা মানে কি নাই। কি কঠিন লাগলো আমার বোঝানোর কৌশলগুলো? আমি যে আপনাকে বুঝাইলাম বুঝতে কি কোনো অসুবিধা হইলো? আশা করি সুন্দর করে বুঝতে পেরেছেন। তো দেখেন পাঁচটা ধাপ, ব্যঞ্জনবর্ণ, স্বরবর্ণ, বাচ্চিম, শব্দার্থ, গ্রামার, ঠিক আছে? আমরা প্রথমে কি শিখলাম? ব্যঞ্জনবর্ণ শিখলাম, তারপর স্বরবর্ণ শিখলাম, তারপর বাচ্চিম শিখলাম, তারপর শব্দার্থ শিখলাম 17টি, তারপর শিখলাম ব্যাকরণ, কোন কাল, বর্তমান কাল, এই বর্তমান কালে কিভাবে রূপান্তরিত করব এই শব্দগুলারে, ওইগুলা শিখলাম। তো আপনি কি করবেন, আমি এখানে কয়েকটা নমুনা দেখালাম, আপনি এইভাবে যেগুলো স্থান সেগুলো তো আমরা জানি যে স্থান, এগুলো স্থান হিসেবেই থাকবে, এগুলো না, শুধু ভার্বগুলারে আপনি বর্তমান কালে রূপান্তরিত করবেন, ঠিক আছে? I O U হেও দিয়া, ঠিক আছে? তো দেখেন এইভাবে যদি আপনি চর্চা করেন তাহলে আমি আশা করি আপনি ভালো কিছু করবেন খুব তাড়াতাড়ি, ঠিক আছে? তো আজকের প্রথম ক্লাসটি আমরা এখানেই রাখছি। আমাদের কি টার্গেট, ২৫টা ক্লাসে আমরা অনর্গল কথা বলবো এবং ২৫টা গুরুত্বপূর্ণ গ্রামার আমরা শিখব, ঠিক আছে? তো আপনারা যারা এখনও আমার সাথে আছেন, আপনাদের জন্য শুভকামনা রইল এবং আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আপনারা আমার সাথে থেকে যদি কিছু একটা অর্জন করতে পারেন তাহলেই আমি হ্যাপি, ঠিক আছে? তো আজকে আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আগামী ক্লাসে আবার অন্য কোনো বিষয় নিয়ে উপস্থিত হতে হবে আমাদের। শুধু এটা কন্টিনিউ করব না, আগে যারা আগে থেকে শিখছে তাদের জন্য ক্লাস তৈরি করতে হবে এবং আপনাদের জন্য করতে হবে যারা নতুন আছেন। তো সব মিলাইয়া ক্লাস করাইতে হবে, ঠিক আছে, আপনাদের জন্য। তো সকলের প্রতি আবারও ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আগামী ক্লাসে আবারও আমাদের দেখা হচ্ছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।